একদা এক বনে ছিল হরিণ ও বাঘ। তারা একে অপরের সাথে খুব মিশত। হরিণটি ছিল গর্ভবতী। সেই সময়ে হরিণ বনে জঙ্গলের ভিতরে গিয়ে ঘাস ও লতা পাতা খুঁজে খেতে পারছিল না। সেই সময়ে বাঘ ভাবল, হরিণকে লতা পাতা ও ঘাস খুঁজে খেতে দেবে। বাঘের যেমন ভাবনা তেমন কাজ। অন্যদিকে বাঘের মনোভাব ছিল, হরিণের ছানা হলে সে খাবে। কিন্তু নিষ্পাপ হরিণ সেটা জানত না। হরিণটি বাঘ দেওয়ার মতো সব ঘাস খেল। আস্তে আস্তে হরিণের পেট আরও ফুলতে লাগল। তখন বাঘ হরিণকে আরও আদর মায়া দেখাল। হঠাৎ একদিন হরিণের ছানা হল। তখন বাঘ সঙ্গে সঙ্গে হরিণকে বলল, এবার তোমার ছানা আমাকে দাও, আমি খাব। আরও বলল, এতদিন আমি তোমাকে কষ্ট করে লতা পাতা ও ঘাস খুঁজে দিয়েছি। এমন সময় হরিণ মনে মনে ভাবল, তার মানে বাঘ আমার ছানা খাওয়ার জন্য আমাকে এত কিছু করে দিয়েছে। তখন বাঘকে হরিণ বলল, আচ্ছা তুমি আমার ছানাকে খেতে চাও তো, বেশ, তোমাকে আমার একটা শর্ত পালন করতে হবে। যদি তুমি আমার শর্ত পালন করতে পারো তাহলে তোমাকে আমি আমার ছানাটা খেতে দেব। বাঘ বলল, কি শর্ত? তখন হরিণ বলল, তোমাকে আজকে একদিন পাশে বনে গিয়ে থাকতে হবে। বাঘ তাতে রাজি হল। তারপর বাঘ যাওয়ার সাথে সাথে হরিণ অন্য আরেক বনে পালিয়ে গেল। পরবর্তীতে বাঘ যখন ফিরে আসল তখন হরিণকে বনের মধ্যে খুঁজতে লাগল। এমন সময় বাঘ বনের মধ্যে হরিণকে খুঁজে না পেয়ে বুঝতে পারল তাকে বোকা বানিয়ে হরিণ চলে গেছে। একথা ভেবে ভেবে ক্ষুধা ও মনের জ্বালায় বাঘ মারা গেল। অন্যদিকে হরিণ তার ছানাকে নিয়ে মনের সুখে বাস করতে লাগল অন্য আরেক বনে। উপদেশ: সঠিক বন্ধু নির্বাচন করাই উত্তম।